প্রাচীন সপ্তাশ্চর্যের একটি হল হ্যালিকারণেসাসের সমাধি মন্দির। খ্রিস্টপূর্ব তিনশো পঞ্চাশ অব্দে তুরস্কের কারিয়া রাজ্যে নির্মিত হয়েছিল হ্যালিকারণেসাসের সমাধি মন্দির। রাজা মোসোলাসের মৃত্যুর পর তার স্মরণে এটি বানিয়েছিলেন রানী আর্তেমিসিয়া। একশো পঁয়ত্রিশ ফুট উচ্চতা বিশিষ্ট মন্দিরটি তৈরি হয়েছিল তিন স্তরে। প্রথম স্তরে আয়তাকার বিশাল এক প্রস্তর ভিত্তি, দ্বিতীয় স্তরে ছিল আটত্রিশটি থাম, যার প্রতিটির উচ্চতা ছিল ছাপ্পান্ন ফুট। তৃতীয় স্তরটি ছিল সোজা ঊর্ধ্বাকাশে উঠে যাওয়া বিশালাকৃতির পিরামিড আকারের গম্বুজ। গম্বুজের উচ্চতা ছিল পঞ্চাশ ফুট। জানা যায় তখনকার দিনের সেরা ভাস্করদের দিয়ে সম্পূর্ণ মার্বেল পাথরে বানানো হয়েছিল এই মন্দিরটি। এর জাঁকজমকই এটির সুনাম চারিদিকে ছড়িয়ে দিয়েছিল। ধারণা করা হয় ভূমিকম্পের কারণে এই বিখ্যাত মন্দিরটি ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু এই তথ্য নিয়ে বিতর্ক রয়েছে। বলা হয়ে থাকে মন্দিরটির ধ্বংসাবশেষ লোকজন বাড়ি ঘর বানাতে কাজে লাগিয়ে ফেলেছিল, তাই এখন আর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় না। আরও ধারণা করা হয় গ্রিক বীর আলেকজান্ডার তুরস্ক আক্রমণের সময় এই মন্দিরটি ধ্বংস করে দেন। এমন আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।